তো বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর এইটা আমার শীতকালের প্রথম বিয়ের নেমন্তন্ন। আর এখানে যার বিয়ে হচ্ছে তা হলো ঐন্দ্রিলা অ্যান্ড সপ্তজিৎ। ওইবার আমরা ওপরে যাচ্ছি। আমি আসার আগে হেঁটেই এসেছি, কারণ বুঝতেই পারছেন বেশি করে তো খেতে হবে, প্রথম বিয়ে বলে মানে প্রথম বিয়ের বাড়ি নেমন্তন্ন বলে কথা। জয় বাবা ভোলানাথ, জয় বাবা মহেশ্বর। আমি এবার সোজা চলে আসলাম। ফার্স্ট একটু সম্মানের ব্যাপারটা আছে, তাই একটুখানি গিফট কিনে এনেছিলাম, মানে ফুলের বুকে বউকে দিয়ে দিলাম। মানে আমাদের বাড়ির পাশেই, যার বিয়ে আমাদের বাড়ির পাশেই বাড়ি, প্রতিবেশী আর কি, ঐন্দ্রিলা দি। তারপরে আমরা একটু চারিদিকের অ্যাম্বিয়েন্সটা দেখে নিয়ে সোজা চলে গেলাম। কি করতে যায় মানুষ, খেতে। তাই আমি যেখানে যাচ্ছিলাম খাওয়ার জায়গায় যাবো এবার। আস্তে আস্তে যাচ্ছি, দেখি সবাই ফটো তুলতেই ব্যস্ত। দেখি এখানে বর মশাই দাঁড়িয়ে আছে, দেখতে ভালো, খারাপ না। ফার্স্টে দেখা গেল একটা ফুচকা। ও বাবা, এখানে তো আবার শুধু ফুচকা না, এখানে তো আবার দই ফুচকা করেছে। তাছাড়া আমি একটু আগে দেখলাম বাচ্চারাও খুব গভীর চিন্তা ভাবনা করছে। তারপরে ফটো দেখছি কি মেয়েদের দিকে তাকাচ্ছে, ও এটা ঠিক না। তারপরে দেখি এখানে কফি আছে, কফি, ফুচকা, দই ফুচকা, অনিকেত কফি থেকে এসেছে এখানে। ও বাবা মা, ফুরিয়ে গেল পকোড়া। এখানে আমি হচ্ছে ফুচকা নিয়ে বসে পড়েছি, পকোড়া চলে এসেছে সাথে সাথে। চিকেন 65, পকোড়াও না, চিকেন 65 আমি নিলাম আমার নিজের জন্য একটা। এই যে আমি হাতে নিয়ে নিয়েছি। আর একটা কফি, মানে এরপরেই কফি খেয়েছি আমি, যে কফিটা অসাধারণ, পুরো বাটার দিয়ে করছে, আমার সামনে আমি দেখলাম। এখানে বিয়েতে বসে পড়েছে বর যে আছে, মানে সপ্তজিৎ। হচ্ছে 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 হচ্ছে, মন্ত্র বড় ভালো করে ঠাকুরমশাই, ঠিক আছে। এই হচ্ছে আজকের মেনু, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। বন্ধুরা দেখুন, আমি ফার্স্টে নিয়ে নিয়েছি, মানে দিয়ে গেছে প্লেটে দেওয়ার সাথে সাথে বাটার বেবি নান আর বাটার পনির বাটার মশলা, অসাধারণ খেতে। আবার পাশাপাশি সঙ্গে সঙ্গে প্লেটে করে দিয়ে গেছে চিকেন কবিরাজি, অসাধারণ একদম। দেখুন কি সুন্দর, মাইন্ড ব্লোয়িং, একদম মাইন্ড ব্লোয়িং। তারপরে চিকেন কবিরাজিটা খেলাম, এটাও খুবই সুন্দর। এবার দিয়ে গেছে ভেটকি পাতুরি, কি দেখুন বন্ধুরা, কি সফট, কি সফট। সাদা ভাত দিয়েছে। আর এখানে সঙ্গে সঙ্গে দিয়ে গেছে বাগদা মালাইকারি। আমি চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসি, মানে আমি যাকে বলে চিংড়ি মাছ লাভার, কিন্তু এই চিংড়ি মাছ ছাড়াতে গেলে আমার জান বেরিয়ে যায়। যাই হোক, নাকে মুখে ধরে চিংড়ি মাছটা ছাড়িয়ে নিলাম। এবার খাচ্ছি। মানুষ ঠিকই বলেছে, সবুরে মিঠা ফলে। আর তারপরে দিয়েছে মটন আর বাসন্তী পোলাও, মটনটাও খুবই সুন্দর ছিল। আর তারপরে চাটনি, পাঁপড়।
আর চাটনি পাঁপড় দিয়েছে এই মুহূর্তে, মানে আমের চাটনি ছিল আর কি, এটাও খুবই সুন্দর। এরপরে দিয়েছে নলে গুড়ের রসগোল্লা, ও my favourite. তারপরে দিয়েছে কেশর মালাই চপ। এখানে তো ভাজাভুজির কোনো কেস নেই, এটা তো মিষ্টি, তাহলে চপ কেন নাম দিল? এ তো না, হ্যাঁ मैं সজ্জ নেই করুঙ্গা। তারপরে দিয়ে গেছে কুলফি, ও হেভি টেস্ট। তারপরে মিঠা পান দিয়েছিল। আর এখানে দেখুন একটা মিষ্টি বোন কি সুন্দর কুলফি খাচ্ছে। টাটা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত।